আপনি কি বিসিএস ক্যাডারদের নেচারকে লক্ষ্য করেছেন? তাদের কথাবার্তাকে লক্ষ্য করেছেন? তাদের ধৈর্যশীলতা কি লক্ষ্য করেছেন আপনি? অথবা তাদের কথাবার্তার যে শালীনতা সেটা কি লক্ষ্য করেছেন? তারা আসলে কেমন হয় সেটা কি লক্ষ্য করেছেন? আমি বলবো যদি আপনি লক্ষ্য করে থাকেন তাহলে ম্যাক্সিমাম সব বিসিএস ক্যাডারদেরই মধ্যে কিছু কমন ফ্যাক্টর থাকে, কমন জিনিস থাকে। এগুলো আসলে প্রতিটা বিসিএস ক্যাডারের চাকরির প্রস্তুতি নিতে গেলে এইগুলো আসলে তৈরি হয়ে যায়। আমার মনে হয় না যে সবারই ধৈর্যশীলতা থাকে, আগে থেকেই ধৈর্য শক্তি থাকে, কিংবা কথা বলার মধ্যে যে একটা মাধুর্য সেটা সবারই থাকে বিসিএস ক্যাডার হওয়ার আগেই। আমার মনে হয় একজন বিসিএস ক্যাডার হতে গেলে তার প্রথমে অনেক ধৈর্যশীল হতে হবে, তাকে অনেক ডেডিকেটিভ হতে হবে, তাকে অনেক পরিশ্রম করতে হবে, এবং তাকে সৃজনশীলতা সম্পন্ন হতে হবে। একজন বিসিএস ক্যাডার কিন্তু আপনি লক্ষ্য করবেন এটা যে একটা কথা বলার মধ্যে, প্রতিটা কথা বলার মধ্যেই কিন্তু অনেক বেশি সে মেইন মেইন পয়েন্টগুলো বলে থাকে, অযথা কথা কিন্তু সে বলে না। আপনি লক্ষ্য করলে দেখবেন যে একজন বিসিএস ক্যাডার অনেক ধৈর্যশীল হয়ে থাকে। আসলে তার এই ধৈর্যশীল হওয়া, তার এই পরিশ্রম করা, এইগুলোর জন্যই কিন্তু সে আজকে বিসিএস ক্যাডার হতে পেরেছে। আমি মনে করি যে একজন বিসিএস ক্যাডার তার সমস্ত এইসব ধৈর্যশীলতা, তার কথা বলার স্টাইল, তার সৃজনশীল মেধা, এগুলো কিন্তু তার চাকরির প্রস্তুতি নেওয়ার ক্ষেত্রে কিন্তু এগুলো তৈরি হয়ে যায়। আসলে বিসিএস ক্যাডার এরকম না যে আপনি ভাগ্যক্রমে হয়ে গেলেন, নো, নেভার। আমার কাছে মনে হয় একজন বিসিএস ক্যাডার হতে গেলে তো অনেক পরিশ্রম করতে হয়, অনেক ধৈর্য ধরতে হয়। আপনি খেয়াল করলে দেখবেন যে প্রতিটা বিসিএস বা প্রতিজন বিসিএস ক্যাডারই বলবে আপনাকে যে আপনাকে এই বিসিএস জার্নিটা আসলে অনেক লং একটা জার্নি, এবং এইটার জন্য আপনাকে স্বপ্নচারী হতে হবে। আপনার এটা মনে করতে হবে যে আমি বিসিএস ক্যাডার হবই, সে প্রথম বিসিএস হোক অথবা আপনার লাস্ট বিসিএস হোক। আপনার ফার্স্টলি বিলিভ করতে হবে যে আপনি একজন ক্যাডার হতে পারবেন। আপনার হাল ছেড়ে দিলে চলবে না। এই কথাগুলো সাধারণত সবাই বলে থাকে। আমি খেয়াল করেছি, আমি বেশিরভাগ সবারই এই কথাগুলো বলতে শুনেছি। তো আপনি এখন হতাশ হয়ে যাচ্ছেন, আপনি চাকরির প্রস্তুতি নিতে গেলে খুবই হতাশ হয়ে পড়তেছেন, আপনি বিসিএস জার্নিটা থেকে বের হয়ে আসতে চাচ্ছেন। আসলে আমি মনে করি যে আসলে এই যখন আপনি হতাশ হচ্ছেন, আপনি মনে করবেন যে আপনি রাইট ট্র্যাকে আছেন। আপনি যত বেশি হতাশ হবেন, আমাদের তত বেশি লেগে থাকতে হবে। আপনার জেদ তৈরি হবে, একটা মনের মধ্যে একটা জিদ তৈরি হবে যে আমি করবই, আমার দ্বারা হবে না কেন। আমার কাছে তো এটা মনে হয় প্রায়। তো আমি মনে করি যে আমি যদি লেগে থাকতে পারি, আমি বলে না, সবাই যদি লেগে থাকতে পারে, তাহলে যে কোনো কিছু করে ফেলা সম্ভব। অনেক সময় আমরা ঠিক লাস্ট মোমেন্টে এসে হাল ছেড়ে দিই। আমরা যে জানতাম যে আর একটু দেয়াল আমার, আর একটা দেয়াল পার করলে আমরা সফলতা পেতে পারবো, ঠিক সেই দেয়ালে এসে যে আমাদের কষ্ট হয়ে যায়, আমরা ক্লান্ত বোধ করি, আর সেখানেই আমরা হাল ছেড়ে দেই। তো আসলে এইগুলো আমাদের ট্রাই করতে হবে শেষ পর্যন্ত দেখার। আমার মনে হয় যে বিসিএস ক্যাডার যারা হতে চাচ্ছেন, আমিও চাই, আমি একজন BCS Aspirants. তো BCS Aspirants হিসেবে আমার কাছে মনে হয় আমার প্রথমে আমার যে জিনিসটা আমার থাকা দরকার সেটা হচ্ছে আমার স্বপ্নচারী হতে হবে যে আমি বিসিএস ক্যাডার হবই, সে আমার লাস্ট বয়সে হোক না কেন, আমার কাছে মনে হয়। তো আপনারা যখন বেশি হতাশ হয়ে পড়বেন তখন আপনারা জাস্ট একটু বিসিএস ক্যাডারদের জার্নির কথাটা শুনবেন। যদি আশেপাশের কোনো বড় ভাই বা কেউ থেকে থাকে তাহলে তাদের কাছ থেকে শুনবেন, দেখবেন তাদের জার্নিটা আসলেই অনেক কষ্টের ছিল। সেই তুলনায় আপনি আমি কিছুই করতেছি না। আমরা তাদের তুলনায় হচ্ছে 30% অথবা 40% ইফোর্ট দিচ্ছি, বাকি 60% আমাদের এখন ইফোর্ট বাকি আছে। আমি যদি দিতে পারি বাকি 60%, তাহলে কিন্তু আমাদের কাঙ্ক্ষিত বা হচ্ছে আমাদের ড্রিম জব বা ড্রিম চাকরিটা আমরা পেয়ে যাব আমি মনে করি। তো এইটাই, তো হতাশ হওয়ার কিছুই নেই। একজন বিসিএস ক্যাডার বারবারই হতাশ হয়েছেন, প্রতিজনই বিসিএস ক্যাডারই বারবারই হতাশ হয়েছেন। তারা তাদের হতাশাকে কাটিয়ে তারা তাদের জিদটাকে ধরে রেখে তারা সামনে এগিয়ে গেছেন। তো হতাশ হওয়ার কিছু নেই, অনেক নেগেটিভ চিন্তা আসবে, আমারও আসে, সবারও আসবে। আমি মনে করি যে হচ্ছে লেগে থাকলে সব কিছুই সম্ভব, আমি এই জিনিসটা মনে করি। তো দেখা যাক শেষ পর্যন্ত কি হয়। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।